আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে আপনাদের ফোন হারিয়ে গেলে কিংবা নষ্ট হলে সেই ফোনে থাকা Gmail অ্যাকাউন্টটাকে আপনারা অন্য কোনো ফোনে বা নতুন ফোনে আনবেন। অনেক সময় দেখা যায় আমাদের Gmail অ্যাকাউন্টটি যে ফোনে ছিল সেই ফোনটি হারিয়ে যায় কিংবা নষ্ট হয়ে যায়। তো এমন অবস্থায় আমাদের Gmail অ্যাকাউন্টটাকে আমাদের নতুন ফোনে বা অন্য যে কারো ফোনে লগ ইন করার প্রয়োজন পড়ে। তো এই বিষয়টা এই ভিডিওতে আমি সম্পূর্ণ দেখিয়ে দেবো। তো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে আপনার ফোনে থাকা Gmail অ্যাপটি ওপেন করে ডান পাশে উপরের দিকে একটা লোগো দেখতে পারবেন, ওইখানে ক্লিক করে দেবেন। তারপর নিচের দিকে দেখতে পারবেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এইখানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। এরপর এইখানে গুগল অপশনে ক্লিক করে দেবেন। তারপর আপনার ফোনের ফিঙ্গারপ্রিন্ট কিংবা পাসওয়ার্ড দিয়ে আনলক করে নিতে হবে। এরপর একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পর এরকম একটা পেজ চলে আসবে। তো এই পেজে আপনাদেরকে আপনাদের ইমেইল অ্যাড্রেসটি বসিয়ে দিতে হবে। তো আপনাদের ইমেইল অ্যাড্রেসটি যদি মনে থাকে তাহলে আপনারা এখানে বসিয়ে দেবেন, আর যদি মনে না থাকে একটু পরে আপনাদের বিষয়টি দেখিয়ে দিতেছি। তো এইখানে আমি আমার ইমেইল অ্যাড্রেসটি বসিয়ে নেক্সট অপশনে ক্লিক করে দেবো। আপনারা আপনাদের ইমেইল অ্যাড্রেসটি বসিয়ে দেবেন, তারপর এখানে নেক্সট বাটন দেখবেন, ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা এরকম একটা পেজ দেখতে পারবেন। তো এই পেজে আপনাদেরকে আপনাদের Gmail অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি যেহেতু মনে নেই সে কারণে আপনাদের ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করে দিতে হবে। এরপর আপনাদের অ্যাকাউন্টের সাথে রিকভারি ফোন নাম্বার কিংবা ইমেইল অ্যাড্রেস অ্যাড না থাকলে এরকম একটা পেজ দেখাবে। আর কোনো রিকভারি অপশন অ্যাড করা থাকলে আপনারা এইখানে এরকম অপশনগুলো দেখতে পাবেন। তো এইখানে আমার Gmail add করা আছে, যার কারণে Gmailগুলো দেখতে পাচ্ছি। তবে এই Gmailগুলো আমার ফোনে এখন নেই, যার কারণে আমি ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করে দেবো। এরপর এরকম একটা পেজ খুলে এসেছে। তো এই পেজে আমাদের একটা ইমেইল অ্যাড্রেস দিতে হবে, যে ইমেইল অ্যাড্রেসে একটা লিঙ্ক পাঠাবে, সেই লিঙ্কের মাধ্যমে আমরা আমাদের অ্যাকাউন্টটাকে রিকভারি করতে পারবো। আপনারা যে ইমেইলের লিঙ্কটা নিতে চাচ্ছেন সেই ইমেইলটা এখানে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পর আপনাদেরকে নেক্সট অপশনে ক্লিক করতে হবে। তো এইখানে আপনারা যখন নেক্সট অপশনে ক্লিক করে দেবেন তখন থেকে 48 ঘন্টা পরে আপনারা লিঙ্কটা পাবেন। তো 48 ঘন্টা পরেই কিন্তু আপনারা আপনাদের অ্যাকাউন্টটাকে রিকভারি করতে পারবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা পেজ আসবে। তো এই পেজে আপনাদের যে ইমেইলটা রয়েছে সেই ইমেইলে একটা কোড আসবে, সেই কোডটা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর নেক্সটে ক্লিক করে দেবেন। এরপর কিন্তু এখানে আর আপনাদের কোনো কাজ নেই। 48 ঘন্টা পরে আপনার ইমেইলটা চেক করবেন, ওইখানে একটা লিঙ্ক দেখতে পারবেন। তো ওই লিঙ্কের মাধ্যমে আপনারা আপনাদের অ্যাকাউন্টটাকে রিকভারি করতে পারবেন। তো এখানে জাস্ট আপনারা ক্লোজ করে দেবেন। এখন আসি যে ফোনটা হারিয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে সেই ফোনে আপনার Gmail account ছিল এবং আপনার Gmail অ্যাকাউন্টটা আপনার মনে নেই। তো এই ক্ষেত্রে আপনারা ফরগেট Gmail অপশনে ক্লিক করে দেবেন। এরপর এরকম একটা পেজ শো করবে। তো এই পেজে আপনার Gmail অ্যাকাউন্টের সাথে রিকভারি ইমেল কিংবা ফোন নাম্বার অ্যাড করা থাকলে সেইটা এখানে বসিয়ে দিতে হবে। তো আমার Gmail অ্যাকাউন্টের সাথে ফোন নাম্বার অ্যাড করা ছিল, যার কারণে সেটা আমি এখানে বসিয়ে দিতেছি।
বসিয়ে দেওয়ার পর আপনারা নেক্সট বাটন দেখতে পারবেন। তো এইখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এরকম পেজ আসবে। তো এই পেজে আপনাদেরকে ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিতে হবে। আপনারা যে ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে অ্যাকাউন্টটা করেছিলেন সেই নেমগুলো এখানে দিয়ে নেবেন। তো আপনার Gmail অ্যাকাউন্টের যে নেমটা রয়েছে সেই নেমটা এখানে আপনারা বসিয়ে দেবেন। এরপর একটু ওয়েট করতে হবে, কারণ আপনার Gmail অ্যাকাউন্টগুলো লোড করা হচ্ছে। তো যে নাম্বারটা দিয়েছেন ওই নাম্বারের সাথে যে Gmail অ্যাকাউন্টগুলো রয়েছে সেই Gmail অ্যাকাউন্টগুলো আপনাদের সাথে সামনে শো করবে। তো এখন আপনারা যে কোনো একটা Gmail অ্যাকাউন্টে ক্লিক করে আপনাদের অ্যাকাউন্টটা অনায়াসে লগ ইন করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওতে আমি আপনাদের দুইটা ইফেক্টিভ উপায় দেখিয়ে দিয়েছি, যে দুইটা উপায় এর মাধ্যমে আপনারা খুব সহজে আপনাদের অ্যাকাউন্টগুলোকে রিকভারি করতে পারবেন। আপনারা যদি অন্য কোনো ইফেক্টিভ উপায় জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর কোনো রকম সমস্যা হলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।